হ্যালো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। আর আজকে তো বললামই যে আমি কি মাছ রান্না করব, তো রান্নাগুলো দেখিয়ে নিই। রান্নাও কমপ্লিট করলাম, একটু বেশি রান্না, খুব তাড়াতাড়ি রান্না করেছি। রান্না করেছি হচ্ছে এই যে এখানে রয়েছে বোথের শাক, আর সব গরম রান্না, এখনও ধোঁয়া উঠছে। এখানে করেছি বোথের শাক, খুন্তিটা রেখে দিলাম, বোথের শাক খুন্তি দিয়ে দিয়ে সুবিধা হবে। আর এখানে করেছি চিংড়ি মাছ, মিষ্টি কুমড়ো, আলু, পটল, একটু গাজর দিয়ে চিংড়ি মাছের তরকারি। এই যে এরকম এরকম চিংড়ি মাছ। এখানে রয়েছে অল্প একটু মুসুরির ডাল রান্না করলাম। এখানে করেছি টক পালং। আর এই যে এখানে হচ্ছে ইলিশ মাছের সর্ষে বাটা। ইলিশ মাছের সর্ষে বাটাটাও জম্পেশ করে রান্না করেছি, এরকম লঙ্কা দিয়েছি, গাদা পেটি আছে, আবার রিং পিসও আছে। আর এই যে একদম ধোঁয়া ওঠা গরম ভাত। আমি গরম ভাতটা মানে ভাতটা একদম সব শেষে করারই চেষ্টা করছি, প্রচণ্ড ঠান্ডা তার জন্য। তো এবার খাওয়া দাওয়া করি আর খেতেও দিয়ে নিই। দেখো তো চিংড়ি মাছের তরকারিটা কেমন খেয়ে হয়েছে।
দেখেই বলছি ভালো।